হ্যালো গাইস, আমি রিয়াজ খান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন RIAZ TECH zero five. আর আপনারা প্রিভিউতে যে ভিডিওগুলো দেখতে পেলেন, এই ভিডিওগুলো করলাম টিকটক এবং ইনস্টাগ্রামে খুবই ভাইরাল। অনেকেই কিন্তু কমেন্ট করেছেন যে ভাই এই ধরনের ভিডিওগুলো কীভাবে আমরা এডিট করব, সেটা আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনারা এই ধরনের ভিডিওগুলো এডিট করবেন। কোনো অ্যাপসের দরকার হবে না, আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিন্তু এই ধরনের ভিডিওগুলো আপনি এডিট করতে পারবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আপনি এই ভিডিওটা বানানোর জন্য যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আপনাদের দেখানোর জন্য আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। উপরে দিকে সার্চ বার পেয়ে যাবেন, সার্চ বার পর ক্লিক করবেন। ক্লিক করে এখানে লিখে নেবেন এখানে লিখে নেবেন Hailuo ai, লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে প্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটার পর ক্লিক করবেন। এই ওয়েবসাইটটার পর ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি উপরের দিকে জিমেলের একটা আইকন দেখতে পাচ্ছেন, এই জিমেলের আইকন দিয়ে আপনি কলাম একটা জিমেল দিয়ে আপনি এই আইডিটাকে সাইন ইন করে নেবেন। আমার আগে থেকে সাইন ইন করা ছিল, আমাকে কলাম একশো পঁচিশটা কয়েন দিয়েছে। আপনি নতুন খুললে আপনাকে কিন্তু একশো পঁচিশটা কয়েন দিবে। এরপর আপনি এই যে ছবির আইকন দেখতে পাচ্ছেন, এই ছবির আইকনের পর ক্লিক করবেন। এরপর ক্লিক করার পর কিন্তু সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে আসবে। আপনি গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করে নেবেন, আপনার পছন্দ মতন একটা ফটো সিলেক্ট করে নেবেন। আপনার দেখানোর জন্য আমি একটা ফটো সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু সময় প্রসেসিং নেবে। নেওয়ার পরে একটা ডিসক্রিপশন বক্স লাগবে, এটা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনি কপি করে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন যে হালকা একটু প্রসেসিং নিছে। প্রসেসিং নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের ছবির যেইটা রয়েছে সেটা কত সুন্দরভাবে চলে আসছে। আসার পর এখানে ক্রিয়েট লেখা দেখতে পাচ্ছেন, ক্রিয়েট ভিডিও, আপনি এখানটাতে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন যে এই ভিডিওটা ক্রিয়েট হচ্ছে কোন জায়গায় সেটা দেখাই দেবো আপনাদের। এখানে এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিওটা একটা আইকন রয়েছে, এখানটাতে ক্লিক করবেন ডান সাইডে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে প্রসেসিং চলতেছে, দেখতেছেন তিন মিনিট এসে তিন মিনিট পরে কিন্তু আপনার ভিডিওটা ক্রিয়েট হয়ে যাবে। আপনার ওইরকম তিন চার মিনিট লাগতে পারে, খুবই ফাস্ট কিন্তু আমাদের এই ওয়েবসাইটটা কাজ করে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের ভিডিওটা এডিট হয়ে গেছে। একবার আপনাদের চালিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের ভিডিওটা এডিট হয়ে গেছে। ভিডিওটাকে সেভ করার জন্য এখানে নিচের দিকে সেভ আইকন দেখতে পাচ্ছেন, এই সেভ আইকনের পর ক্লিক করবেন। সেভ আইকনের পর ক্লিক করার পর আপনার সামনে দুইটা অপশন চলে আসবে। আপনি নিচে যে অপশনটা রয়েছে দেখতে পাচ্ছেন এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার গ্যালারিতে ভিডিওটা সেভ হয়ে যাবে। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকে আমার এই ভিডিওটাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।